আমার নাম জয়ন্ত সোম, আমি chairman North Bengal Welfare Distributor অ্যাসোসিয়েশনের।
কি কর্মসূচি চলছে আজকে আপনাদের?
আজকে সারা উত্তরবঙ্গেই আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন রয়েছে, North Bengal Welfare Distributor Association, তারই শাখা সংগঠন প্রতিটি জেলায়, প্রতি জায়গায় টাউনে আছে। মোট উত্তরবঙ্গের 17টা জায়গায় আমরা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, একই সাথে একই যোগে।
কি উদ্দেশ্য করছে? উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য মানব কল্যাণে আমাদের যে রক্তের স্বল্পতা এবং জনগণের যে রক্তের দরকার হয়, ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা, সেই যে কিছুটা পূরণ করতে পারি। আমরা লাস্ট ইয়ার থেকে শুরু করেছি, গেল বছর দিয়েছিলাম প্রতিটি জায়গা থেকেই, এবারও সেই সাথে এর করেছি আমরা আয়োজন।
কেমন সাড়া পেলেন? কতজন রক্তদাতা পেলেন?
ভালো ভালো সাড়া হচ্ছে, আমাদের যারা আমাদের চলছে, এখন আমার কাজ চলছে।